কুরআন সুন্নাহ, কুরআনের সাথে আলাদা করে সুন্নাহ বলার দরকার কি? কুরআনই তো সুন্নাহ, অর্থাৎ আল্লাহর সুন্নাহ। এরা অর্থাৎ তথাকথিত
অর্থাৎ আলেমগণ কুরআন ও সুন্নাহ বলে মানুষকে কুরআন থেকে দূরে রাখে।
আবার কোরআন হাদিস আলাদা করে বলার দরকার কি? কুরআনই তো সুন্নাহ, আল্লাহর সুন্নাহ। এরা অর্থাৎ তথাকথিত আলেম কুরআন সুন্নাহ বলে মানুষকে কুরআন থেকে দূরে রাখে। আবার কোরআন হাদিস আলাদা করে হাদিস বলার দরকার কি? কুরআনই তো হাদিস, আল্লাহর হাদিস। যেমন মানুষকে ক্ষমা করা হলো আল্লাহর সুন্নাহ।
আবার এটাই আল্লাহর হাদিস যা আল্লাহ বারবার আদেশ করেছেন। আপনি ক্ষমা করুন, সৎ কাজের নির্দেশ দিন এবং অজ্ঞদের এড়িয়ে চলুন। সূরা আরাফ আয়াত 199।
শিরক মানে শরিক করা তথা অংশীদারিত্ব করা আল্লাহর নাজিলকৃত কিতাব ও বিধানের সাথে।
কুরআন সুন্নাহ মানে কুরআনের সাথে সুন্নাহ বা হাদিস যুক্ত করে বা শরিক করে।
কুরআনের কথাকে আড়াল করা বা কম গুরুত্বপূর্ণ করা।
Thanks for watching.